আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া সাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আউলিয়াই উম্মতিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান আল্লাহ তাআলার জন্য। তারপরে পরে আল্লাহ তাআলা যে নবীজির ওসিলায় আমাদেরকে এই বিশ্ব জগতে পাঠিয়েছেন, সে নবীজির ওপরে শত কোটি দরুদ দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলেন যে আল্লাহুম্মা আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্যান্য নবী আলাইহিস সালাম গণেরা আমাদের এই নবীজির উম্মত হওয়ার জন্য দোয়া করেছিলেন। আমরা দোয়া না করলেও তিনি আমাদেরকে মেহরবানি করে নবীজির উম্মত করে পাঠিয়েছেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। আজকে আমি হযরত আহমদ মাসরুক রহমাতুল্লাহ হুজুরের জীবনী আলোচনা করব। হযরত আহমদ মাসরুক রহমাতুল্লাহ এর জন্ম শাহী বংশে। তিনি বাস করতেন বাগদাদ শহরে আর অধিকাংশ সময় কাটাতেন কুতুবে মাদার রহমাতুল্লাহ আলাই এর সাহচর্যে। তিনি নিজেও এক একজন বিখ্যাত কুতুব ছিলেন। বর্তমান যুগের কুতুবকে এ প্রশ্নের উত্তরে তিনি চুপ করে থাকেন, অর্থাৎ তিনি নিজেই এ যুগের কুতুব, তাই কথা বলেন না। তার জন্ম তুর শহরে। কম বেশি চল্লিশ জন তাপসের কাছে তিনি আধ্যাত্ম জ্ঞানের পাঠ গ্রহণ করেন। বিশেষ করে হজরত মহাসেবী রহমাতুল্লাহ রায় ও হজরত সারেশকতি রহমাতুল্লাহ রায় এর দরবারে বেশ কিছুদিন অবস্থান করেন। একবার এক বৃদ্ধ তার দরবারে এসে দীর্ঘক্ষণ কথাবার্তা বলেন। কথাগুলি খুবই বুদ্ধিদীপ্ত এবং বলার ভঙ্গিও ছিল বেশ আকর্ষণীয়। ভাষা ছিল সরল, খুবই বুদ্ধিদীপ্ত এবং বলার ভঙ্গিও ছিল বেশ আকর্ষণীয়। ভাষা ছিল সরল, প্রাঞ্জল। কথা প্রসঙ্গে তিনি বলেন, আমার সম্বন্ধে আপনার মনে কোনো সন্দেহ উকি দিলে নিঃসংকোচে তা বলতে পারেন। তিনি বললেন, সন্দেহের কিছু নয়, তবে আমার মনে হয় আপনি একজন ইহুদি। আগন্তুক বৃদ্ধ প্রকৃত ইহুদি ছিলেন।
হজরত আহমদ মাসরুক রহমাতুল্লাহ আলাই এর অলৌকিক শক্তির পরিচয় মুগ্ধ হয়ে তিনি তার কাছে ইসলাম ধর্মে দীক্ষিত হন। আগন্তুক বলেছিলেন, আমি বহু দেশ ভ্রমণ করেছি, বহু লোকের সংস্রবে এসেছি, নানা ধর্মের খোঁজ নিয়েছি, কিন্তু সত্যি বলতে কি কোনো লোক বা ধর্মের মধ্যে বিশুদ্ধ ও সার বস্তু দেখতে পাইনি। অবশেষে আপনার দরবারে হাজির হয়েছি আর আপনাকে পরীক্ষা করে খাঁটি ব্যক্তি হিসাবে পেয়েছি। সুবহানাল্লাহ। হজরত আহমদ মাসরুক রহমাতুল্লাহ আলাই তার অনুসারীদের বলতেন, যথা এক নম্বর, যে ব্যক্তি আল্লাহকে ছেড়ে অন্য কিছুতে খুশি হয় তার সব খুশি দুঃখ ও অখুশিতে পরিণত হয়। যে ব্যক্তি তার অন্তরকে আল্লাহর দিকে ফেরায় তার সর্বাঙ্গ পাপ থেকে মুক্ত হয়। সুবহানাল্লাহ। এগুলো মনে রাখা দরকার। যে ব্যক্তি দুই নম্বর, যে ব্যক্তি আল্লাহর দ্বারা খুশি না হয় সে সর্বদা দুঃখ ও অখুশির কবলে আবদ্ধ থাকে। তিন নম্বর, যে ধর্মনিষ্ঠ হয়েছে সে সহজে সংসার বিরাগী হতে পারে। চার নম্বর, দুনিয়ার প্রতি আকৃষ্ট না হওয়াই হলো প্রকৃত ধর্মনিষ্ঠা নিষ্ঠা। পাঁচ নম্বর, বিশ্বাসীদের প্রতি সম্মান প্রদর্শনই হলো আল্লাহর প্রতি সম্মান প্রদর্শন। এ ধরনের সম্মান প্রদর্শনকারী এরাই ধর্মনিষ্ঠার সীমায় উপনীত হয়ে থাকে। ছয় নম্বর, তওবার মাটিতে পা রাখার আগে অলৌকিকতার আশা করা মূর্খতার আসনে বসার নামান্তর। সাত নম্বর, তওবার স্থান ঠিক করার আগে ইয়াকিনের সন্ধান করা আর গাফলতির প্রান্তরে বিচরণ করে উদ্দেশ্য সিদ্ধি করা একই কথা। আট নম্বর, আশা ও আকাঙ্ক্ষা থেকে ভয় ও নৈরাশ্য বেশি থাকা চাই, কেননা জাহান্নাম অতিক্রম করে জান্নাতে পৌঁছাতে হয় পৌঁছাতে হবে। নয় নম্বর, আরিফ ব্যক্তি আল্লাহর নৈকট্য প্রাপ্ত হলে সর্বদা ভীত সন্ত্রস্ত থাকে। দশ নম্বর, মারেফতের বৃক্ষ ফেকেরের পানি, গাফলতির বৃক্ষ অজ্ঞতার পানি, তওবার বৃক্ষ লজ্জার পানি এবং মহব্বতের বৃক্ষ অনুকূলের পানি দ্বারা তরতাজা হয়ে থাকে।
এগারো নম্বর, আকাঙ্ক্ষার আকাঙ্ক্ষা পরায়ণ ও প্রত্যাশী ব্যক্তির জন্য বেশি করে তওবা করা প্রয়োজন। বারো নম্বর, অধিক পরিমাণে তওবা ছাড়া উদ্দেশ্য হাসিল করা অসম্ভব। তেরো নম্বর, আল্লাহ ছাড়া অন্য কারো দাসত্ব অবলম্বন করা জোহদের পরিপন্থী। চোদ্দ নম্বর, তোমরা যেদিন ভূমিষ্ঠ হয়েছ সেদিন থেকেই তোমাদের মূল্যবান আয়ু ও অমূল্য সময়ে তিলে তিলে ক্ষয় হতে শুরু হয়ে গেছে। এখানে শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।